আমি খুব ভালোভাবেই জানি আমি ক্লে দিয়ে খুব একটা ভালো জুয়েলারি বানাতে পারি না, কিন্তু চেষ্টা করে দেখতে কোনো ক্ষতি নেই।
দেখো
সব কাজই কিন্তু করা যায় যদি চেষ্টাটা থাকে। আর সত্যি বলতে গেলে ক্লে জুয়েলারির প্রতি আমার এত ভালোবাসা বেড়ে গেছে না, আমি পারি আর না পারি ক্লে জুয়েলারিগুলো নিয়ে বসলেই কিন্তু আমার শান্তি।
আর
আজকের খুব ইচ্ছা করছিল নিজের হাতে অনেকগুলো টার্সেল দিয়ে সূর্যমুখী ফুল বানাবো। ভিডিওটা যদিও অনেক পুরনো, এখনো পর্যন্ত কিন্তু আমার সূর্যমুখীটা ফুল কমপ্লিট হয়নি।
জানো তো আমার
আমার বাবা আমাকে বলতো যে তুমি কোনো কাজ পারো আর না পারো, প্রত্যেকটা কাজ চেষ্টা করে দেখবে সব কাজই কিন্তু তোমার কাছে সহজ মনে হবে। তবে বাবা না থাকলেও বাবার এই কথাটা কিন্তু আজও আমার কানে বাজে।
আর সত্যি কথা
বলতে গেলে ক্লে জুয়েলারি বানাতে গেলে কিন্তু ভীষণ কষ্ট হয়। আমি এক নাগাড়ে আধ ঘন্টা ধরে এরমভাবে বসে আছি, তো আমার প্রচণ্ডভাবে কোমর যন্ত্রণা হচ্ছিল। যারা ক্লে জুয়েলারি বানায় তারা কতটা করে কষ্ট করে বানায়।
আচ্ছা তোমরা
তোমরা আমাকে কমেন্টে জানিও তো কেমন হচ্ছে আমার এই সূর্যমুখী ফুলটা, তোমরা কে রকম মানে কি রকম ফুল দেখতে চাও আমাকে সেটাও জানিও, আমি তাহলে চেষ্টা করে দেখবো পারি। আর সত্যি কথা বলতে গেলে এই জিনিসগুলো কিন্তু রং করার পর আরও সুন্দর লাগবে।
কিনা।
আশা করি তোমাদের সামনে খুব ভালোভাবে প্রেজেন্ট করতে পারবো।
পার্ট।
টুটা দেখার জন্য তাড়াতাড়ি সাবস্ক্রাইব।